আসসালামু আলাইকুম, জেনারেল মোটরস থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি গাড়ি দেখাবো হুন্ডাই ইনসাইট। এটা হচ্ছে 2019 মডেলের ইএক্স প্যাকেজ। এটাতে কয়েকটা অপশন থাকে, অনেকে জানে না যে কি অপশন থাকে বা কি অপশন থাকে না। এটাতে অপশন হচ্ছে সিট পাওয়ার থাকবে, সুইফট লেদার থাকবে, পিছনে আপনার হচ্ছে গিয়ে স্পয়লার থাকবে এবং কি এটাতে অ্যাপেল কারপ্লে আছে।
জি
আর হচ্ছে গিয়ে গাড়িটার কালার দেখতেছেন ব্ল্যাক কালার। এটার ভিতরে তো হচ্ছে গিয়ে অপশনের দিক থেকে আপনার স্পেসের দিক থেকে খুবই ভালো একটা হাই কোয়ালিটির গাড়ি।
জি, মডেল কত বললেন, রেজিস্ট্রেশন কত?
এটা 2019-এর, এটা আনরেজিস্টার্ড গাড়ি।
জি, এটা বর্তমানে আস্কিং প্রাইস কত দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 38 লক্ষ 50।
ওকে, 38 লক্ষ 50।
জি,
যারা হুন্ডা ইনসাইট কিনতে চান, হাইব্রিড ফুল লোডেড একটি গাড়ি, 2019-এর মডেল, EX package.
19 মডেল, EX package. এটার ভিতরে কিন্তু দুইটা অপশন হয়, তো সেক্ষেত্রে ইএক্সটা সবচেয়ে হাই গ্রেডের, এলএক্সটা হচ্ছে নর্মাল গ্রেড।
জি আচ্ছা, জি
তো ইএক্সটা বেসিক্যালি হুন্ডা ইনসাইটের ভিতরে 2-3 লাখ বেশি থাকে প্রাইসের দিক থেকে, কিন্তু হুন্ডা ইনসাইটের ভিতরে ইএক্সটা সবচেয়ে বেস্ট।
ওকে, তাহলে এটা আস্কিং প্রাইস কত দিব আজকে?
এটা 38 লক্ষ 50 আমাদের আস্কিং প্রাইস।
38 লক্ষ 50।
জি,
আর এক্সচেঞ্জের কোনো অফার আছে?
এক্সচেঞ্জের অবশ্যই অফার আছে। আমাদের এক্সচেঞ্জে যে কোনো গাড়ি আপনারা চাইলে এক্সচেঞ্জ করে আমাদের থেকে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন।
ব্যাংক লোন আছে? এবং সাথে থাকছে ব্যাংক লোনের সুবিধা।
ব্যাংক লোনের সুবিধাও আছে।
লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে, যে কাউকে বললে হবে। আর গুগল ম্যাপে আমাদের জেনারেল মোটরস লিখে সার্চ দিলে আমাদের গুগল ম্যাপে শো করবে।
ওকে, তো যারা হুন্ডা ইনসাইট গাড়িটি কিনতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি জেনারেল মোটরসের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, জেনারেল মোটরস থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা গাড়ি দেখাবো স্কোয়ার এবং কি তেলের গাড়ি। নর্মালি এখন হচ্ছে কি হাইব্রিডের যুগ, সব গাড়ি হাইব্রিড আসতেছে, তেলের গাড়ি খুবই রেয়ার। আর ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে তেলের গাড়ি এবং কি হাইব্রিড দুইটাই পাবেন।
জি,
আর এই গাড়ি হচ্ছে গিয়ে GI premium, sorry GI square GI
তেলের গাড়ি, মডেল কত বললেন এটা?
তেলের গাড়ি, মডেল 2019 মডেল,
19 মডেল, আনরেজিস্টার্ড।
আনরেজিস্টার্ড গাড়ি।
জি
আর চাইলে আপনারা লোন করে নিতে পারবেন।
জি
তো যাদের প্রোফাইল ভালো ব্যাংকের, সেক্ষেত্রে হচ্ছে অনেকে 70% লোন নিতে পারবেন, অনেকে 50%। তো বেসিক্যালি আমরা চেষ্টা করি সবাই লোন করে নিতে গাড়ি নেক, বা যারা লোন করে নিতে চাচ্ছে।
আচ্ছা, জি। তো যারা একটি তেলের গাড়ি কিনতে চান, নোয়া স্কোয়ার গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সাথে পাবেন ব্যাংক লোনের সুবিধা এবং আরও সুবিধা পাবেন, এক্সচেঞ্জের অফার আছে।
তো স্কোয়ার গাড়ি এক্সচেঞ্জের অফারও আছে, আপনি চাইলে আপনার পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়িটা নিয়ে যেতে পারবেন।
মানে পুরাতন গাড়ি দিলে নতুন গাড়ি নিতে পারবেন। এটার তাহলে দামটা কত দিবেন আজকে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা।
জি, ডাউন পেমেন্ট 50% আর বাকিটা হচ্ছে গিয়ে ক্যাশ লোন।
ডাউন পেমেন্ট কত দিতে হবে? ক্যাশ। লোকেশনটা বলে দেন আপনাদের।
আর এটা হচ্ছে তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে।
ওকে, তো দর্শক যারা নোহা স্কোয়ার গাড়ি কিনতে চান, তেলের গাড়ি, তাদের জন্য ব্ল্যাক কালার একটি গাড়ি দেখাচ্ছি। আর এই গাড়িটি পাবেন জেনারেল মোটরসে মাত্র 40 লক্ষ টাকায় এবং 50% ডাউনলোডের সুবিধা আছে।
অস্থির একটা গাড়ি।
তো গাড়িটি কিনতে হলে ইনশাল্লাহ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.
আসসালামু আলাইকুম, জেনারেল মোটরস থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো হচ্ছে কি স্কয়ার হাইব্রিড গাড়ি, জিআই প্রিমিয়াম, মডেলিস্টা বডি কিট করা এবং কি ফুল লোডেড একটা গাড়ি, সুইফট লেদার। তারপর হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মডেলিস্টা বডি কিট করা।
জি
এই স্কোয়ারের ভিতরে পছন্দের দিক থেকে সামনের শেপটা স্কোয়ারের মূল আকর্ষণের জিনিসটা।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারবেন অর্ধেক দামে, এবং কি এক্সচেঞ্জের অফার আছে, আপনারা চাইলে যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
অর্ধেক দামে না? জি আচ্ছা, এটা মডেল কত বললেন?
এটা 2019 মডেল
19-এর মডেল হাইব্রিড গাড়ি, নোহা স্কোয়ার।
হাইব্রিড গাড়ি, নয়া স্কোয়ার এবং কি মডেলিস্টা বডি কিট করা, two door power, Swift leather,
আচ্ছা, টু ডোর পাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন two door power, suite leather এবং সাথে রয়েছে ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন্সি.
সকল ধরনেরই সুবিধা পাবেন এই গাড়িটিতে। এই যে দেখেন এখানে রয়েছে একটি মনিটর। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন জেনারেল মোটরসে। এটা হলো রিকন্ডিশন গাড়ি এবং এটার ব্যাংক লোনের সুবিধা পাবেন 50%। তো যারা এই গাড়িটি কিনবেন, এই যে দেখেন খুব সুন্দর নোহা স্কোয়ার, এটা কিন্তু হাইব্রিড, এই যে এক্সপ্লোরার আছে। এটার আস্কিং প্রাইসটা কত দেবেন?
আমাদের কাছে কিন্তু 19, 20 স্কোয়ার কিন্তু 20-এর পরে আর আসে না, অনেকে 20-এর পরে স্কোয়ার খোঁজে, 20-এর পরে কিন্তু স্কোয়ার আসে না।
জি আচ্ছা, জি
তো এই স্কোয়ার আমাদের 19, 20 দুইটাই আছে। আর হচ্ছে গিয়ে নোয়া আছে 2022-এর থেকে নিউ শেপের গুলা বক্সি আছে, আপনারা চাইলে আমরা নোয়া বক্সিও দিতে পারবো।
আচ্ছা
তবে স্কোয়ার হচ্ছে গিয়ে বর্তমান বাজারে মানে প্রিমিয়র মতো, প্রিমিও যেমন মার্কেট পায়া এখন বর্তমানে বন্ধ করে দিচ্ছে, স্কোয়ারটা তেমন।
আচ্ছা, ওকে। তো এটা আস্কিং প্রাইসটা আজকে কত দিব?
স্কোয়ার এটা আস্কিং প্রাইস আমাদের 38 লক্ষ টাকা।
38 লক্ষ টাকা যাদের বাজেট তাদের জন্য নোহা স্কোয়ার হাইব্রিড মডেলিস্টা বডি কিট সহকারে।
জি,
আর এই গাড়িটি পাবেন কোথায়?
এটা জেনারেল মোটরসে তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে, আপনারা অপোজিট পাশে তাকাইলে দেখতে পারবেন আমাদের সাইনবোর্ডটা।
জেনারেল মোটরসে। ওকে, এবং পাচ্ছেন ব্যাংক লোনের সুবিধা 50% এবং পাচ্ছেন কিন্তু এক্সচেঞ্জের অফার, মানে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ পাবেন।
জি জি জি
এবং এই গাড়িটি কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.
Motors থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো একটা নোয়া গাড়ি নিয়ে, 2019 মডেল একটা নোয়া গাড়ির কন্ডিশন। আর ভাইয়া সমস্যা হচ্ছে কি আমাদের শোরুমে হিউজ পরিমাণ গাড়ি থাকাতে আমরা ওইভাবে কাভার দিতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সব হচ্ছে গিয়ে বক্সি, নোয়া, তারপর হচ্ছে স্কোয়ার, হাইস, যার কারণ হচ্ছে গিয়ে সমস্ত গাড়ি দেখাইতে পারতেছি না সুন্দরভাবে।
জি
তবে আপনারা অবশ্যই যারা যা আসবেন আমরা শোরুম থেকে বের করে দিয়ে আপনাদের টেস্ট ড্রাইভ দিব, দেন হচ্ছে গিয়ে আপনারা সুন্দর মতো দেখতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে 2019 মডেলের একটা নোয়া হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি না, 19 মডেলের।
হাইব্রিড গাড়ি কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, মডেল 2019, আনরেজিস্টার্ড, ক্যাপ্টেন সিট আছে, খুবই সুন্দর একটি গাড়ি, যারা ভাবছেন এই গাড়িটি নেবেন তারা যোগাযোগ করতে পারেন।
19 আনরেজিস্টার্ড গাড়ি,
এই যে দেখেন ক্যাপ্টেন সিট এবং পাবেন ব্যাংক লোনের সুবিধা। আর এই গাড়িটি পাবেন জেনারেল মোটরসে। এটা আজকে দামটা কত দিবেন?
এটা আমাদের আজকের আস্কিং প্রাইস 32,50,000 টাকা। একবারে রিজনেবল প্রাইসে, অবশ্যই আমরা আসলে আরো কমিয়ে দিব।
32,50,000 টাকা।
আর এক্সচেঞ্জের অফার তো আছেই, চাইলে আপনি পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন।
আচ্ছা,
আর ব্যাংক লোনের সুবিধাও আছে।
লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে, যে কাউকে জিজ্ঞেস করলেও হবে জেনারেল মোটরস। আর আপনারা দেখতেই পাবেন চার রাস্তার পরে।
ওকে, তো যাদের বাজেট 38 লক্ষ টাকা তাদের জন্য নোহা স্কোয়ার 19-এর মডেল, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এক্সচেঞ্জের অফার পাবেন এবং সাথে পাবেন ব্যাংক লোনের সুবিধা। এটা কত পার্সেন্ট হবে?
এটা আপনি 50%, এখন তো 2025 সাল চলে, সেক্ষেত্রে আপনার লোন 19-এর মডেলগুলো পাবেন 4 বছর, আর 20-এর মডেলগুলো পাবেন 5 বছর।
50% ব্যাংক লোনের সুবিধা পাবেন
সেক্ষেত্রে এটা 4 বছর লোন পাবেন।
5 বছর। জি ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর আমরা
Thank you.
আপনাদের দেখাবো একটা জাতীয় গাড়ি, করোলা ক্রস, বর্তমান বাজারে সবার পছন্দের গাড়ি, সবার চাহিদার গাড়ি। এই গাড়িটা হচ্ছে গিয়ে 2021 মডেলের, মডেলিস্টা বডি কিট করা, এবং কি আমাদের কাছে 21-এর আরও আছে, আরও দুইটা গাড়ি আছে, 23-এর আরও তিনটা আছে, এবং কি আমাদের নতুন শিপমেন্ট করতেছে, ওগুলোতে আরও 4-5টা গাড়ি আসতেছে, 22, 23, 24 এবং 25-এর ব্র্যান্ড নিউ কিছু গাড়ি আসতেছে 21-এর মডেল।
এটা হচ্ছে 21-এর মডেল। এটা কি কি সুবিধা থাকছে? এটা সানরুফ মনরুফ আছে?
এটাতে প্যানোরামিক আছে, আর হচ্ছে গিয়ে মডেলিস্টা বডি কিট করা 21-এর মডেল,
আচ্ছা জি, 21-এর মডেল। যারা ব্ল্যাক কালার একটি গাড়ি নিতে চান করোলা ক্রস, তাদের জন্য আসলে এই গাড়িটি। আপনারা যদি 21, 22, 23, 24-এরও গাড়ি চান সবগুলোই পাবেন জেনারেল মোটরসে এবং তাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এবং কি কালারও দেওয়া যাবে, পাল কালার আছে, ন্যাচি গ্রে আছে, হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন, ও বিভিন্ন কালারে দেওয়া যাবে না? জি, আজকে দেখাচ্ছি ব্ল্যাক কালার, বাট যারা পাল কালার পছন্দ করেন তাদের জন্য।
ব্ল্যাক কালার, পাল কালার 21-এর আছে স্টক গাড়ি, চাইলে আমরা ওই আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন স্পেস নাই।
জি জি, এই যে দেখেন, এটা কিন্তু সানরুফ মনরুফ আছে, বাট এটা কিন্তু আপনি গ্লাসটা খুলতে পারবেন না, এটা কিন্তু ফিক্সড। ভিতর থেকে আপনি আকাশ দেখতে পারবেন, বাট খুলতে পারবেন না, মাথা বের করতে পারবেন না।
প্যানোরামিক, এটা প্যানোরামিক করোলা ক্রস, জেডিএম অরিজিনাল জাপানি করোলা ক্রস হচ্ছে গিয়ে খোলা যাবে না, তবে থাইল্যান্ড যেটা হয় ওইটা হচ্ছে খোলা যায় সানরুফ।
জি আচ্ছা, তো আজকে এই গাড়িটির প্রাইস কত দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস 48,50,000 টাকা।
48,50,000 টাকা, 2021-এর মডেল।
21-এর প্যানোরামিক মডেলিস্টা বডি কিট করা।
জি, মডেলিস্টটা বডি কিটও আছে, এই যে দেখেন খুব সুন্দর মডেলিস্টটা বডি কিটও আছে। তো যারা চাচ্ছেন করোলা ক্রস গাড়ি কিনবেন 2021 মডেলের, তাদের জন্য আসলে এই ভিডিওটি। আরও যদি আপনারা পাল কালার বা বিভিন্ন মডেলের নিতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে গিয়ে General motors, Tejgaon link road, চার রাস্তার মাথায় আসলে দেখতে পারবেন ডান পাশে আমাদের শোরুমটা, এবং কি শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটা।
ওকে, এবং এটা কিন্তু ব্যাংক লোনেরও সুবিধা আছে এবং চাইলে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন, সকল ধরনেরই সুবিধা পাবেন জেনারেল মোটরসে।
আর আমাদের কন্ট্যাক্ট দেওয়া না, জি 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 অবশ্যই এক্সচেঞ্জ।
Thank you.
কে আমরা গাড়ি দেখাবো খুবই রেয়ার একটা গাড়ি, যেটা বর্তমান বাজার থেকে মার্কেট থেকে হারিয়ে যাচ্ছে, অলরেডি রিকন্ডিশন জাপান থেকে আসা বন্ধ। সেক্ষেত্রে এটা 2020 মডেল একটা প্রিমিও, প্রিমিও গাড়ি, এটা হচ্ছে Apple package, Apple package.
জি, FL package. Okay, যারা প্রিমিও গাড়ি কিনবেন এফএল প্যাকেজের 2020 মডেলের গাড়ি, কালারটা হলো পাল কালার, রিকন্ডিশন একটি গাড়ি, ইউজ গাড়ির দামে।
জি, রিকন্ডিশন গাড়ি ইউজ গাড়ির দামে। এখন বর্তমান বাজারে ইউজ গাড়ির প্রিমিয়র দাম প্রায় 42-43 লক্ষ টাকা 20-এর মডেল।
জি, আর এই রিকন্ডিশনটা কত দাম?
সেক্ষেত্রে আমরা রিকন্ডিশন দিব মাত্র 40 লক্ষ টাকা, আরো কমিয়ে দিব 20 মডেলের গাড়ি।
40 লক্ষ টাকা, তাও আবার 20 মডেলের, এবং ব্যাংক লোনেরও সুবিধা আছে এবং এক্সচেঞ্জেরও সুবিধা আছে, মানে সকল ধরনের সুবিধা পাবেন জেনারেল মোটরসে।
ব্যাংক লোনের সুবিধা আছে, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে।
যারা একটি প্রিমিও লাভার রয়েছেন, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান ইউজ গাড়ির দামে, তাদের জন্য এই ভিডিওটি দেখেন। খুব সুন্দর একটি গাড়ি, 20 মডেল, দেখেন ইউনিক ভিতরে কন্ডিশন এবং একটি তেলের গাড়ি।
তেলের গাড়ি।
যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 84,000 মাইলেজ এই মুহূর্তে রয়েছে গাড়িটি, প্রিমিও গাড়িটি। আর এই প্যাকেজটা হলো এফএল প্যাকেজ, খুবই রেয়ার একটি গাড়ি। ভিতরে কন্ডিশন দেখেন, যেহেতু এগুলো রিকন্ডিশন গাড়ি, ওয়াশ পলিশ করলে আসলে একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে। তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এটার আজকে দাম দেবো কত?
এটা আজকে আমরা দাম দিব মাত্র 40 লক্ষ টাকা।
ওকে, তো যাদের বাজেট 40 লক্ষ টাকা তারা এই প্রিমিও গাড়িটি নিতে পারেন, মডেল 2020, আনরেজিস্টার। এবং এই গাড়িটি যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সাথে পাচ্ছেন ব্যাংক লোন 50% এবং পাবেন এক্সচেঞ্জের অফার।
আমাদের লোকেশনটা হচ্ছে তেজগাঁও লিংক রোড। আপনি একবারে চার রাস্তার মাথায় আসলে বা ডান পাশে তাকালেই দেখতে পারবেন জেনারেল মোটরস, এবং কি শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে আমাদের এই শোরুমটা।
ভাই, কি কি গাড়ি পাবে আপনাদের শোরুম আসলে?
আমাদের এখানে আল্লাহর রহমতে আপনার দয় টয়োটার সমস্ত গাড়ি পাবেন, করোলা ক্রস, তারপর হচ্ছে গিয়ে প্রিমিও সিএইচআর, তারপর করোলা পিয়াস, তারপর হচ্ছে গিয়ে আপনার হুন্ডাই ইনসাইট, নোয়া, বক্সি, হাইস, সবই আছে।
ওকে, জি জি, ওকে।
সবার চাহিদা মতো সবগুলা গাড়ি আমাদের এখানে ইনশাল্লাহ আছে।
তো সকল ধরনের গাড়ির তথ্য পেতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে জেনারেল মোটরসে। দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। আল্লাহ হাফেজ, thank you. General motors জানতাম রিকন্ডিশন গাড়ি বিক্রি করে, আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলো কোথা থেকে?
এটা হচ্ছে ভাই আমাদের চমক। আমরা হচ্ছে গিয়ে বলি না যে অফার, আমাদের হচ্ছে গিয়ে এক্সচেঞ্জের অফারটা, আপনারা চাইলে যে কোনো গাড়ি দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
চমক। জি,
তো সেক্ষেত্রে আমাদের এক কাস্টমার সিএইচআর দিয়ে আমাদের থেকে একটা হ্যারিয়ার নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই অপশনগুলো হচ্ছে গিয়ে আপনাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2017 মডেলের একটা সিএইচআর
জি, 17 মডেলের সিএসআর, এটা রেজিস্ট্রেশন কবে?
17। জি জি জি, এটা রেজিস্ট্রেশন 2021-এ।
21।
জি,
17-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো যারা এরকমের সুবিধা নিতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে রিকন্ডিশন গাড়ি নিতে চান, তারা জেনারেল মোটরসের সাথে যোগাযোগ করতে পারেন।
সেকেন্ড হ্যান্ড গাড়ি,
যে কোনো গাড়ি দিয়ে আপনারা যে কোনো ধরনের গাড়ি নিতে পারবেন। হ্যারিয়ার নিতে পারবেন, হুন্ডা ইনসাইট নিতে পারবেন, তারপরে আপনারা চাইলে করোলা ক্রস নিতে পারবেন, চাইলে প্রিমিও নিতে পারবেন, সকল ধরনেরই গাড়ি নিতে পারবেন এই জেনারেল মোটরস থেকে। আর এইটা দেখাচ্ছি টয়োটা সিএইচআর 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন।
এটার তাহলে কত দিবেন প্রাইস যদি কেউ নেয় এই গাড়িটা?
এটা খুবই রিজনেবল প্রাইসে দিব আমরা।
জি
আমরা আস্কিং প্রাইস এমনিতে রাখছি 26 লক্ষ টাকা।
জি,
তবে অবশ্যই আপনার শোরুম ভিজিট করুন, আমরা আরো কমিয়ে দিব,
আচ্ছা, 26 লক্ষ।
মাত্র 26 লক্ষ টাকা Asking price.
আচ্ছা, মানে এটা আস্কিন দিচ্ছেন। ওকে, তো যারা এই গাড়িটি নেবেন 17 মডেলের টয়োটা CHR black লাভার রয়েছেন যারা, তারা এই গাড়িটি দেখতে পারেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারেন। দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, মাত্র 26,50,000 টাকা।
26 লক্ষ টাকাই ধরে রাখেন আস্কিং প্রাইস, পরে বাকিটা আসলে আমরা ইনশাল্লাহ কমিয়ে দিব।
আচ্ছা ওকে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you. আপনাদের লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের পশ্চিম পাশে, এবং কি লাভ রোডের থেকে বাম দিকে আসার সময় যে মোড়টা পড়বে ঠিক সামনেই আমাদের শোরুমটা।
জি জি, ওকে, thank you.
চাইলে এক্সচেঞ্জ করে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে এই যে আপনাদের সামনে রাখলাম, এটা হচ্ছে 2013 সালের একটা এলিয়ন গাড়ি, আপনার 19-এ রেজিস্ট্রেশন করা।
জি,
চাইলে আপনারা পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন। আমাদের পুরাতন গাড়িরও টুকটাক ব্যবসা আছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা সীমিত লাভে ছেড়ে দিই। তো যারা আমাদের সাথে এক্সচেঞ্জ অফারে গাড়ি নিতে চাই, আমরা হচ্ছে গিয়ে রিজনেবল প্রাইসে গাড়িটা মানে সব কিছু মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এলিয়ন কত মডেল?
এটা 2013 মডেল,
13 মডেল। এটা কি তেলের গাড়ি না এলপিজি বা সিএনজি করা?
এটা তেল সিএনজি দুইটাই করা।
আচ্ছা, তেল সিএনজি করা, 2011-র মডেল, 13-র মডেল, রেজিস্ট্রেশন 19।
13 19-এ,
আচ্ছা, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা। যারা এলিয়ন গাড়ি কিনতে চান, কালারটা হচ্ছে
খুবই ফ্রেশ একটা গাড়ি, একবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সবকিছু অরিজিনাল আছে।
জি, এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি। এটা কিন্তু এক্সচেঞ্জ করে নিছে, মানে কাস্টমার পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিছে জেনারেল মোটরস থেকে। তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই অবশ্যই জেনারেল মোটরসে আসতে পারেন। এই যে এলিয়ন গাড়ি, তেলের গাড়ি এবং সিএনজি করা। ভাইয়া, এই গাড়িটি যদি কেউ নিতে চায় তাহলে এটা কত বাজেট দিব আমরা?
এটা আমরা আস্কিং প্রাইস রাখছি 22 লক্ষ 50,
22 লক্ষ 50। ওকে, যাদের বাজেট 22,50,000 টাকা, তারা এই মুহূর্তে একটি এলিয়ন গাড়ি পাবেন জেনারেল মোটরসে, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, পুশ স্টার্ট না?
19-এ রেজিস্ট্রেশন করা। এটা কিন্তু পুশ স্টার্ট। জি,
এই দেখেন পুশ স্টার্ট, খুবই ফ্রেশ একটি গাড়ি। দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, এবং বাম্পার পাবেন, ফগ লাইট, এলইডি লাইট সবকিছুই পাবেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জেনারেল মোটরস থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা গাড়ি দেখাবো একটা হাইস গাড়ি নিয়ে, সুপার জিএল। যারা হচ্ছে গিয়ে জিএল গাড়ি খুঁজছেন কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের এই গাড়িটা 2019 মডেল একটা সুপার জিএল হাইস,
19 মডেল না?
19 মডেল, ব্ল্যাক কালার,
ওকে, তো যারা হাইয়েস্ট গাড়ি কিনতে চান তাদের জন্য ব্ল্যাক কালারের একটি দেখাচ্ছি, মডেল 2019, আনরেজিস্টার্ড, এবং এই গাড়িটি চাইলে ব্যাংক লোনও নিতে পারবেন আপনারা, এবং পাচ্ছেন কিন্তু এক্সচেঞ্জেরও অফার। পুরাতন গাড়ি দিয়েও কিন্তু আপনারা নতুন গাড়ি নিতে পারবেন। যারা চাচ্ছেন পুরাতন মডেল দিয়ে নতুন মডেল নেবেন তারাও এই গাড়িটি দেখতে পারেন। তো খুব সুন্দর একটি গাড়ি, হাইয়েস্ট গাড়ি। এটা হলো ভাড়ার জন্য বিভিন্ন এলাকায় যাতায়াতের জন্য খুব সুন্দর। অনায়াসে আপনি 12 থেকে 13 জন মানুষ নিয়ে যাতায়াত করতে পারবেন।
অবশ্যই 19 মডেল জিএল।
মডেল 2019, 19 মডেল, জিএল
এটা কিন্তু সুপার জিএল। আমরা হচ্ছে গিয়ে বর্তমান বাজারে অন্যান্য শোরুম থেকে খুবই কম প্রাইসে দিচ্ছি। আপনারা মার্কেট যাচাই করবেন, দেন আপনারা সিদ্ধান্ত নেবেন যে গাড়িটা সত্যি দাম কম কিনা, তারপর আপনারা নিতে পারেন।
এটা জি আচ্ছা, এটা কি ডোর পাওয়ার?
না, এটা ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা ওকে, এই যে দেখেন খুব সুন্দর ভিতরের কন্ডিশনটাও দেখেন, ফ্রেশ একটি গাড়ি। তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন জেনারেল মোটরসে। এটা আজকে দামটা কত দিব আমরা?
এটা আমরা আজকে আস্কিং প্রাইস দিলাম মাত্র 36 লক্ষ টাকা।
ওকে, যাদের বাজেট 36 লক্ষ টাকা তাদের জন্য এই হাইএস গাড়িটি। আর এই গাড়িটি পাবেন জেনারেল মোটরসে। এই গাড়িটি নিলে পাবেন ব্যাংক লোনের সুবিধা এবং পাবেন এক্সচেঞ্জের অফার। তো যারা এই গাড়িটি কিনবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এবং আমরা যে শর্ট ভিডিওগুলো আপনাদেরকে দেখাই শুধু গাড়িতে কন্ডিশনটা কেমন, যারাই গাড়ি কিনবেন অবশ্যই শোরুমে ভিজিট করবেন, আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, দেন আপনাদের পছন্দ হলে গাড়ি কিনবেন,
অবশ্যই, জি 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 অবশ্যই। আপনার চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
চেক করেও নিতে পারবেন, অ্যানালাইসিস করে নিতে পারবেন। তো যারা এই গাড়িটি কিনবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.